আমি দেখেছি পত্রিকার মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে Khaled mohiuddin একজন প্রথিতযশা সাংবাদিক এবং তার এই সাংবাদিক পেশার আগে তিনি একটা রাষ্ট্রের একটা কর্মকর্তা ছিলেন। সেখান থেকে ওনার ভালোবাসার থেকে উনি এই সংবাদকর্মী হিসেবে বিভিন্ন জায়গায় আগে ডয়েচে ভেলে কাজ করছে, বর্তমানে আমেরিকাতে কাজ করতেছেন। আমি যেটা দুঃসাহস বলতে চাই, আমরা যেখানে যেতে পারি না সাধারণ জনগণ, সেখানে সাংবাদিক যেতে পারে। সাংবাদিক হচ্ছে একজন ওই ইতিহাসের রাজসাক্ষী, কিন্তু এমন সাংবাদিক করা উচিত না যেখানে আঠারো কোটি মানুষ বাংলাদেশের যেটা প্রত্যাশা করে না, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা উনি সাক্ষাৎকার নিতে চাচ্ছেন। Khaled mohiuddin, আমি ওনাকে বিনয়ের সাথে আহ্বান জানাবো, আপনি পচা, দুর্গন্ধ, নিকৃষ্ট এর এর আর কোনো প্রচারের দরকার নাই। সাংবাদিক হিসাবে বাংলাদেশকে উজ্জ্বল যেখানে যাবে, একটি উজ্জ্বল লাল সবুজের দেশ, সেখানে আপনি কাজ করেন, আপনার কাজ নিয়ে কোনো ত্রুটি নাই। কিন্তু এমন কিছু করার জন্যে আপনি যেখানে বাংলাদেশে এসেছেন, যদি সেখানে বলেছেন যদি আমার জেলেও যেতে হয়, আমি মনে করব ওই ওইভাবে মানে ইয়া সুলভ যে শিশু সুলভ কথাবার্তা আপনাকে মানায় না। এই শিশু সুলভ থেকে দূরে থাকতে হবে। একজন সাংবাদিক সমাজের সবচাইতে দর্পণ হিসেবে কাজ করবে। একজন ভালো সাংবাদিক তার কান এবং চোখ, যে চোখ দিয়ে তিনি লিখবেন সেই লেখা হচ্ছে সাধারণ কলমের কালি নয়, সেই কলমটা হচ্ছে রক্তের কলম। যে রক্তের কলম দিয়ে লিখলে জাতি, জনগণ, রাষ্ট্র উদ্ধার হয়, রাষ্ট্র পরিত্রাণ পায় অসাধ্য অষড়যন্ত্র থেকে। আমি মনে করি সেই রকমের একজন সাংবাদিকতার পিছনে আমি Khaled মহিউদ্দিনকে আহ্বান জানাবো, আপনি এত চ্যালেঞ্জ নিয়েন না, এই চ্যালেঞ্জ দুরারোগ্য নামে আপনি পরিচিত হবেন। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যাবেন না। আমরা গণতন্ত্র, রাষ্ট্র ক্ষমতায় এবং রাষ্ট্রে যে গণতন্ত্র হচ্ছে রাষ্ট্রের জন্য জনগণ হচ্ছে একটা সোপান, এবং যেখানে গণতন্ত্র চলমান সেখানে হচ্ছে জনগণের কথায় রাষ্ট্র পরিচালিত হয়। অতএব এখানে আমি সুনির্দিষ্টভাবে বলতে চাই, সাংবাদিক সাংবাদিকের পেশা অত্যন্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই স্তম্ভ থেকে কাউকে সাথে চ্যালেঞ্জ না নিয়ে অনুসন্ধানীমূলক যে সাংবাদিকতা করে রাষ্ট্র কিভাবে দাঁড়াতে পারে। আমাদের এই রাষ্ট্রে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আমি মনে করি বহুত সমস্যার সম্মুখীন হচ্ছে। এই সম্মুখীনের ধারাবাহিকতা যদি যারা অন্য উপদেষ্টা আছে তাদের যদি এইভাবে যে কোথায় আমাদের গলদ, কোথায় আমাদের ত্রুটি, এগুলো বের করে যদি আনা যায়, আমি মনে করি সাংবাদিকতার একজন সর্বোচ্চ সনদদারী সাংবাদিকতার সার্থকতা পাবে। সাংবাদিক যারা আসেন তাদের সকলকে আমি আহ্বান জানাবো আমাদের রাষ্ট্রকে লাল সবুজের পতাকাকে তুলে ধরে অনুসন্ধানীমূলক সাংবাদিকতা চালানো।